দেখো, কোনো বিএড প্রার্থী বা কোনো স্কুল সার্ভিস কমিশনের অ্যাসপারেন্ট যখন ফোন করে বলে যে স্যার স্কুল সার্ভিস নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কি স্যার আর আসবে না করছে, এমনও অনেকেই ফোন করছে যে স্যার আমরা বিএড করেছি, শিক্ষকতা আমাদের স্বপ্ন, সেভাবে আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা অন্য কোনো জবের দিকে যেতে পারছি না, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো গেজেট নোটিফিকেশান নেই। 2016 সালে যে পরীক্ষা হয়েছিল সেটা ক্যান্সেলড, এবং শুধু তাই নয়, সেই যে ক্যান্সেলড হলো সেখানে যোগ্য অযোগ্যদের যে তালিকার তার চূড়ান্ত রায় আবার 2 মাস পিছিয়ে দিল, এবং 2 মাস পিছিয়ে যে দিল এর ফলে নতুন নিয়োগের ক্ষেত্রে কতটা সমস্যা হতে পারে। দেখো, এই প্রশ্নগুলো প্রত্যেকের মনে আসছে যে যেখানে 2016 সালের এই যে যোগ্য অযোগ্য নির্ধারণের চূড়ান্ত শুনানি প্রায় 2 মাস পর হবে, অর্থাৎ 16ই জুলাই, তো সেক্ষেত্রে তার মাঝামাঝি সময়ে কি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে? এই প্রশ্ন ভীষণভাবে প্রত্যেক অ্যাসপিরেন্টদের নাড়া দিচ্ছে যে স্কুল নিয়োগের ক্ষেত্রে নতুন বিজ্ঞপ্তি কবে আসবে। এটা যদি চলে আসতো তাহলে যে সকল বিএড অ্যাসপিরেন্টরা রয়েছে, যারা পড়াশুনোতে নিয়োজিত রয়েছে, যারা পড়াশুনো করছো, তাদের ক্ষেত্রে অনেক সুবিধে হতো, তারা আরও ভালোভাবে পড়াশুনো করতে পারতে। তার কারণ হচ্ছে যে এই যে বিজ্ঞপ্তি আসছে না, বিজ্ঞপ্তি না আসার কারণে অনেকেই বিমর্ষ, হতাশা, দুশ্চিন্তা এই জায়গাগুলোতে চলে এসেছে। এই যে বিএড করার পর শিক্ষকতা করার একটা তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করার জন্য যে তারা সেই লক্ষ্যে এগিয়ে রয়েছে, সেটাকে ছুঁড়ে ফেলতেও পারছে না। তাহলে কি সমস্যা হচ্ছে যে একদিকে যেমন তাদের দিনগুলো কেটে যাচ্ছে, অন্যদিকে তাদের যে পড়ার মধ্যে যে একটা অনীহা, সে অনীহা সৃষ্টি হচ্ছে এবং সঠিকভাবে পড়াশোনাটাও করতে পারছে না। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে নতুন বিজ্ঞপ্তি, এই নতুন বিজ্ঞপ্তি যদি আসে তাহলে কখন আসবে? এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন, কারণ একটা বিজ্ঞপ্তি আসা খুব জরুরি। কেন বলছি না, আগামী দিনে স্কুলগুলির কিন্তু ভবিষ্যৎ অনেক সমস্যায় জর্জরিত হবে। তার কারণ হচ্ছে টিচারের সংখ্যা এমনিতেই কমে গেছে, আর এই কমে যাওয়া, তাছাড়া দীর্ঘদিন নিয়োগ বন্ধ রয়েছে, অনেক স্কুলে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা খবরের কাগজে দেখছো যে অনেক আংশিক টিচার যারা রিটায়ারমেন্ট পার্সন রয়েছেন তাদেরকে নিয়ে স্কুলগুলো চালাবে বলে ঠিক করেছে। তো এই যে সমস্যাগুলো আসছে, এই সমস্যাগুলো তো ছাত্রছাত্রীদের মধ্যে প্রভাব পড়বে। তাহলে আগামী দিনে স্কুলগুলির ভবিষ্যৎ কী, এ একটা প্রশ্ন আমাদের সবার মনে আসছে। শুধু তাই নয়, এই যে লক্ষ লক্ষ বিএড প্রার্থীরা রয়েছে, এই লক্ষ লক্ষ বিএড প্রার্থীরা আর যাবে কোথায়? তাদের তো তাদের যে আশাটা ছিল, যে আশা যেটার জন্য দিন ধরে তারা এগিয়ে রয়েছে, সেটা হচ্ছে স্কুল শিক্ষকতা করার জন্য, স্কুলের শিক্ষক হওয়ার জন্য। তো এই জায়গাটা যেন কোথাও যেন একটা বাউন্ডেশন তৈরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে কি যে দেখো, আমি বারবার ধরে ভিডিওতে আসছি এই কারণেই যে একটা সম্ভাবনা রয়েছে যে এক্সাম হওয়ার, একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে একটা এক্সাম হওয়ার। তার কারণ হচ্ছে যে আগামী দিনে না হলে স্কুলগুলো চালানো খুব কঠিন হয়ে পড়বে। তো এইটার দিকে খেয়াল রেখে আমি বলবো যে দেখো, তোমরা তোমাদের মতো করে এগিয়ে চলো, এগিয়ে চলো। জোর গলায় কিছু বলতে পারছি না তোমাদেরকে, এটাই বলবো যে দেখো, এই যে 2 মাস এখনও পর্যন্ত, যেহেতু 2016 সালের নিয়োগের যোগ্য অযোগ্য নির্ধারণের চূড়ান্ত শুনানি 2 মাস পর হবে, তো সেক্ষেত্রে তার মধ্যে কোনো খবর আসছে কিনা দেখো, যদি আসে অবশ্যই তোমাদের পক্ষে সুখবর। টিচার রিক্রুটমেন্ট সংক্রান্ত যে সকল চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতে তোমরা অ্যাপ্লাই করো এবং সেগুলোতে একটু মনোনিবেশ করো, যাতে করে তোমরা সেগুলোতে যদি ক্র্যাক করো এবং সেগুলোতে তোমরা যদি চাকরি পাও তাহলে তোমাদের অনেকটাই যে হতাশা দুশ্চিন্তা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবে। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে এই আমাদের কাছে যে প্রশ্নগুলো বারবার ধরে উঠে আসছে সেটা হচ্ছে স্কুল শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কখন আসতে পারে, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। শুধু তাই নয়, যদি আসে তো কখন আসবে, এটা একটা বড় প্রশ্ন রয়েছে। এত এত বিএড প্রার্থী, তাদের করণীয় কি? তাদেরকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা নতুন রয়েছে, যারা নতুন সদ্য বিএড করে বেরিয়েছো বা 2-3 বছর হয়েছে, বিভিন্ন রাজ্যে যে টিচার রিক্রুটমেন্টের প্রসেসগুলো হচ্ছে বা টিচার রিক্রুটমেন্ট হচ্ছে সেগুলোতে তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং সেগুলোর জন্য প্রিপারেশান নিতে হবে। আর এটাও ঠিক যে আগামী দিনের স্কুলগুলির ভবিষ্যৎ সেটা যদি ভাবা যায় তাহলে একটা নিয়োগ হবে, সেটার কথা মাথায় রেখে তোমাদের প্রিপারেশানকে এগিয়ে যেতে হবে। তবে যাই হোক, একটা পরীক্ষা হবে সেই কথা মাথায় রেখে তোমরা তোমাদের মতো করে এগিয়ে চলো। খুব যে প্রেসার দিয়ে তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে তা নয়, তোমরা তোমাদের যে কাজের সাথে যুক্ত রয়েছো সেই কাজটা করার সাথে সাথে অবশ্যই একটু টাচে থেকো, তোমাদের প্রিপারেশানটা টাচে থেকো। যদি নোটিশ বা গেজেট বেরোয় বা পরীক্ষা সামনে যদি হয় সেক্ষেত্রে তোমাদেরই সুবিধা হবে প্রিপারেশানটা নিলে। আর এছাড়া আরেকটা তোমাদেরকে মাথায় রাখতে হবে, যদি পিএসসিটা বেরোয় ভোটের পর তাহলে সেক্ষেত্রেও সেটা তোমাদেরকে ফিল আপ করতে হবে এবং হার্ড কম্পিটিশান আছে, হিউজ কম্পিটিশান রয়েছে, সেই কম্পিটিশানের কথা মাথায় রেখে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। যাই হোক, আজকে আর কথা সেরকম বাড়াচ্ছি না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।